এইগুলো কি আপনার কি সব কি স্টকের প্রোডাক্ট
এটি সব এক একটা উঠতে আছে, এগুলো ওখানে দেখান যেত না, এগুলা তৈরি হইতেছে, এগুলো পলির পরে দেখান যাবে।
তৈরি হচ্ছে? মানে এগুলো এখনো পাবলিশ করেননি, যেহেতু মার্কেটে সিক্রেট বিষয়, উপরে বিশাল পরিমাণে আপনাদের কমপ্লিট হচ্ছে।
না না না, ওই যে উপরে আরো আছে, ওইগুলা দেখান,
আপনারা দেখুন, আপনারা যখন দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাল তারা স্টক করে তারপর কিন্তু এগুলো কিন্তু মার্কেটে সেল দেয়।
একটু উপরে গিয়া দেখান, পলিটা দেখান।
যেহেতু এগুলো এখন সিক্রেট বিষয়, সেজন্য সবগুলো ডিসপ্লে আপনাদেরকে করা নেই। তো চলুন ভাই, আপনার আরো একটি কারখানা আছে, আমরা ওখানে পাঁচ ছয়টা করে প্রতিদিন করে আপনার প্রোডাকশন হয় ডিজাইন। এটা কি ধরনের মাল হচ্ছে এটা?
এটা হলো ফুল ভেলভেট, ফুল ভেলভেট। হুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
মোহাম্মদ আলামিন হোসেন। আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানের নামটি কি?
আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো এফজে ফ্যাশন।
ফ্যাশন। অর্থাৎ এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা তৈরি করেন, এগুলো কি আপনার মূল প্রস্তুতকারক?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরাই, আমরা থান কাপড় কিনাই না, এখানে তৈরি করি।
মানে এই ধরনের থান কাপড়গুলো আপনারা কাটিং করে এবং সুইং সেকশন সুইং করে তারপর আপনারা বিক্রি করেন।
জি জি জি
মানে অর্থাৎ আপনাদের এখান থেকে তৈরি হয়ে মূলত মার্কেটে যায়।
জি জি
আচ্ছা, কেউ যদি এই ধরনের প্রোডাক্ট ধরুন আপনার সাথে বিজনেস করতে চাচ্ছে, তো উনি কিভাবে করবে আপনার সাথে বিজনেস যদি কোনো করতে চায়?
হ্যাঁ, করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়া যোগাযোগ করবে।
যোগাযোগ করলে আপনার কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চায়। আচ্ছা, অনেকে কিন্তু ছয় পিস এক ডজন করে নিতে চায়, সেই ক্ষেত্রে আমার অনেক ভিউয়ার্স আছে তারা ছয় পিস এক ডজন করে ক্রয় করে।
হ্যাঁ,
আপনার অনেক বড় বড় হোলসেলার আছে তারা নিতে চায়। তা আপনার কেমন কাস্টমার প্রয়োজন?
আমার বড় বড় হোলসেলার, আর যদি খুচরা নিতে চাই এটা মার্কেট থেকে নিতে হবে,
খুচরা নিলে অর্থাৎ আপনারা যে শোরুমে দেন ওখান থেকে তারা ছয় পিস এক ডজন করে নিতে হবে।
ওইখান থেকে নিতে হবে।
আপনাদের কাছ থেকে নিতে গেলে ওরকম দুই ডজন,
একটা দুই ডজনের বান্ডিল নিতে হবে।
মানে এরকম একটি বান্ডিল করে নিতে হবে একটা ডিজাইন।
হ্যাঁ, একটা ডিজাইনে দুই ডজন করে।
তো ভাইজান এখানে কি আমাদেরকে দুই একটা প্রাইসে কি ধারণা দেওয়া যায়?
না না, এখানে প্রাইসে ধারণা দেওয়া যাবে না, আপনার মোবাইল দেওয়ার নাম্বার দেওয়া থাকবো, ফোন দিলে আমরা মোবাইলে পেয়ে দেবো।
ফোন দিলে তখন, যেহেতু এগুলা হোলসেল বিজনেস ভিউয়ার্স, আপনারা যারা এগুলা নিতে চাচ্ছেন আপনি কিন্তু এগুলো শোরুম থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তো এতটুকু বুঝতে পারবেন যে শোরুম থেকে নেওয়া আর এখান থেকে নেওয়াটা অনেক তফাৎ হলো, কারণ এখানে তারা হলো সরাসরি হোলসেল করে।
হুম,
হোলসেল করার কারণে কিন্তু তাদের যেহেতু অনেক পাইকার পত্র থাকে, তারা এগুলো রেটটা বলা যায় না, সিক্রেট বিষয়। তো ভাইজান আপনার কারখানাটা কি আমাকে একটু ঘুরে ঘুরে একটু দেখানো যাবে? তৈরি হয় এখানে কি তৈরি হয় মূলত? এই যে এই সাইডটাতে কি, এখানে এটা হলো কাটিং সেকশন, অর্থাৎ এখান থেকে থানগুলো নিয়ে ভিউয়ার্স এখানে কিন্তু কাটিং হয়।
কাটিং, কাটিং সেক্টর।
কাটিং হওয়ার পর এখানে সুইং, যে সুইং সেকশন বলতে হলে আপনার এখানে প্রতিদিন মানে কয়টা করে ডিজাইন তৈরি হয় এক এক দিনে?
প্রত্যেক ডিজাইন
পাঁচ ছয়টা করে প্রতিদিন করে আপনার প্রোডাকশন হয় ডিজাইন। এটা কি ধরনের মাল হচ্ছে এটা?
এটা হলো ফুল ভেলভেট, ফুল ভেলভেট। হুম, এটা হলো ফুল ভেলভেট, এটা এখন শিলি হয় নাই, শিলি চলতেছে।
জি, মানে কমপ্লিট হলে চলতেছে। এই যে আরো একটা দেখা যাচ্ছে, ওটা কমপ্লিট
এটা হইলো আপনার চায়না কাপড়ের।
চায়না কাপড়ের মধ্যে, ওই যে যে প্রোডাক্টটা আপনারা আমাদেরকে দেখালেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে তো হলো বিশাল বড় একটি সেক্টর, আপনারা যদি কোনো আসেন সরাসরি ভিজিট করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হচ্ছে। এই যে আরো একটি প্রোডাকশন দেখা যাচ্ছে, এটা কি মাল? এটা
এটা মাইক্রো কাপড়ের মাল, এটা চব্বিশ ছাব্বিশ।
মাইক্রো কাপড়ের ভিতরে চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ,
এটা কি ডিজাইন বলে? ডিজাইনের নামটা কি জানা যাবে?
এটা হলো পকেট দিয়া করস পকেটের।
এইগুলো কি আপনার কি সব কি স্টকের প্রোডাক্ট
এটি সব এক একটা উঠতে আছে, এগুলো ওখানে দেখান যেত না, এগুলা তৈরি হইতেছে, এগুলো পলির পরে দেখান যাবে।
তৈরি হচ্ছে? মানে এগুলো এখনো পাবলিশ করেননি, যেহেতু মার্কেটে সিক্রেট বিষয়, উপরে বিশাল পরিমাণে আপনাদের কমপ্লিট হচ্ছে।
না না না, ওই যে উপরে আরো আছে, ওইগুলা দেখান,
আপনারা দেখুন, আপনারা যখন দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাল তারা স্টক করে তারপর কিন্তু এগুলো কিন্তু মার্কেটে সেল দেয়।
একটু উপরে গিয়া দেখান, পলিটা দেখান,
যেহেতু এগুলো এখন সিক্রেট বিষয় সেজন্য সবগুলা ডিসপ্লে আপনাদেরকে করা নেই। তো চলুন ভাই, আপনার আরো একটি কারখানা আছে, আমরা ওখানে যাই।
আমাদের গুডাউন দেখেন।
এটা হলো আপনাদের গোডাউন, মানে এখন যেহেতু অনেক মাল সেল হয়ে গেছে গা, সেজন্য তারা দেখাতে এখন অল্প অল্প আছে।
হ্যাঁ, এখন অল্প অল্প আছে,
যেহেতু এখানে একটা দুইটা করে ডিজাইন হচ্ছে, এখানে আবার বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়।
ওই উপরে আছে, উপরে দেখাও।
আপনারা যখন আসবেন তখন অবশ্যই অবশ্যই ভিজিট করার পর কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণের প্রোডাক্ট আছে। এটা কি আপনার আরো একটি সেকশন নাকি?
হ্যাঁ, এটা হলো তো আরেকটা সেকশন।
অর্থাৎ হলো আপনাদের তিনটা চারটা করে প্রতিটা মাল প্রোডাক্টের সেকশন। আপনারা যখন ভিজিট করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। আমরা আসলে যেহেতু ওনারা অনলাইনে বিজনেস করে না, আমার রিকোয়েস্টে ওনারা এই ভিডিওটা করলাম, আপনাদের জন্য গোপন একটি সন্ধান দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশনে নাম্বার ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, ওখান থেকে কিন্তু যোগাযোগ করে। আচ্ছা ভাইজান, আপনার কারখানায় আমার কোনো ভিউয়ার যদি সরাসরি ভিজিট করতে চায় তো সেক্ষেত্রে কিভাবে আসবে?
দেশের যেই প্রান্ত থেকে আসুক, প্রথমে সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে নাঙ্গুস নাইমা দেবক আসতে হবে, দেবক থেকে আমার ফোন দিলে আমি আইসা নিয়ে যাবো।
অর্থাৎ দেবগে বা নয়ামাটি অথবা চাষারা, এই তিনটা জায়গায় যে কোনো একটি জায়গাতে এসে যদি আপনাকে কল করা হয় তাহলে আপনি একজ্যাক্ট লোকেশনটা দিতে পারবেন।
দেবক নয়মাটি যেখানে আসুক আইসা, হ্যাঁ হ্যাঁ আইসা নিয়ে যাব। হুম হুম,
হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যেহেতু উনি নতুন সেইভাবে কথা ওইভাবে বলতে পারেন, আপনারা মনে কিছু নেবেন না, কারণ আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন।
আমি পানিও
এবং ওনার সকল ডিটেলস কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ওনার সাথে যোগাযোগ করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলি খুব স্বল্প মূল্যে, অর্থাৎ যে প্রোডাক্টগুলি আপনার মার্কেট থেকে কিনতে গেলে যে দাম নেবে তার থেকে দশ থেকে পনেরো টাকা অবশ্যই অবশ্যই এখানে কম পাবেন, কারণ সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে আপনি এই ধরনের প্রোডাক্টগুলি ক্রয় করতেছেন।
ওই যে ওই রুমটা আছে, দেখো
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
বন্ধু ভিডিও আছে।
তো সরাসরি আপনারা চলে আসবেন।
হুম, আরে
আমাদের একটি ভিডিও আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন একটি সন্ধান দেওয়ার জন্য, নতুন নতুন
হ্যাঁ, আমি
নতুন নতুন খোঁজ খবর দেওয়ার জন্য, যাতে করে আপনি আমার একটি ভিডিওর মাধ্যমে আপনি ভালো একটি সন্ধান পান এবং ব্যবসা করতে উৎসাহিত হন। আপনারা কিন্তু এখানে যখন আসবেন তাহলে দেখতে পাবেন।
দুনিয়ার মাল বলে বেচে চালাইতেছে মানছে অনলাইন।
হিউজ পরিমাণে হিউজ পরিমাণে তাদের এখানে কিন্তু তিনটা চারটা সেকশন একসাথে কাজ হয়, প্রতিদিন চার থেকে পাঁচটা করে ডিজাইন তাদের তৈরি হয়।
হ্যাঁ অনলাইন। ও।
অর্থাৎ আপনি কিন্তু চাইলে এখান থেকে সবার আগে এই ধরনের ডিজাইনগুলো নিয়ে কালেকশন করতে পারেন। এখানে কিন্তু সর্বক্ষণে প্রোডাকশন চলে রাতে তিনটা পর্যন্ত, সকাল নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত প্রোডাকশন চলে।